জানেন যে আমরা দীর্ঘ 41 বছর এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, আমাদের যে মূল দাবি জাতীয়করণের দাবি, বিগত দিনে 28শে জানুয়ারি, 19শে জানুয়ারি থেকে শুরু করে 28শে জানুয়ারি পর্যন্ত আমরা সেই ঢাকা রাজপথে ছিলাম। আমাদেরকে যখন আমরা লং টু যমুনা, যখন আমরা কর্মসূচি দিয়েছিলাম সেই 28শে জানুয়ারি, তখন আমাদেরকে সেই শাহবাগ চত্বরকে ব্যারিকেড করে, লাঠি পিটা করে, টিয়ার সেল নিক্ষেপ করে আমাদেরকে জল কামান দেয়। তার জল কামান দেওয়ার পরেও আমরা সেখানে বসে গিয়েছিলাম। তারপরে সরকার বাহাদুরের কাছে শিক্ষা মন্ত্রণালয় তারা বুঝতে পেরেছে, তারা আমাদেরকে দেখেছে যে স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা যে দীর্ঘদিনের 6 দফা দাবি করেছিল, সেই 6 দফা দাবির প্রেক্ষিতে তারা যে দাবি করেছে এটা যৌক্তিক দাবি, তাদের দাবি যৌক্তিক দাবি। এই দাবিগুলি আমরা বিশেষ বিশ্লেষণ করে দেখলাম, আপনাদের যে দীর্ঘদিন বৈষম্য শিকার হয়েছেন, আর আপনাদের বৈষম্য শিকার হতে হবে না। আপনারা এই রাজপথে, এই ধুলাবালি, এই অতি কষ্টে যে আপনারা শিক্ষক ভাই বোনেরা যে কষ্ট করতেছেন, আপনাদের প্রতি আপনারা আমার কাছে আসুন। তারপরে আমরা আমাদের একটি প্রতিনিধি টিম সেই শিক্ষা সচিবালয়ে আমরা গিয়েছিলাম, আমাদের সঙ্গে আলোচনা করে আমাদের তখনকার সচিব ডক্টর মোহাম্মদ কবিরউদ্দিন স্যার আমাদেরকে যেভাবে আশ্বস্ত করেছিলেন যে আপনাদের আর চিন্তা করতে হবে না, আপনাদের বিষয়ে আমরা দেখছি, এবং তাদের একটা প্রতিনিধি টিম জনাব এস এম মাসুদ হলের স্যারের নেতৃত্বে একজন প্রতিনিধি টিম আমাদেরকে এই আমাদের শাহবাগ চত্বরে পাঠিয়েছিলেন। তখন তারা ঘোষণা দিয়েছেন, আপনারা জানেন, আমরা সবাই তখন উপস্থিত ছিলাম। সেই বলছেন যে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দীর্ঘদিনের বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য এখনই উপযুক্ত সময়, তাদেরকে অবশ্যই বৈষম্য দূর করতে হবে। এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে যা পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দিয়েছিলেন, তাই আশ্বস্ত হয়ে আনন্দ হয়ে আমরা এখান থেকে চলে গিয়েছিলাম, বাড়ি ফিরে গিয়েছি। তারপর দেখা যায় দীর্ঘ অনেক দিন, 7-8 মাস হয়ে গেল, আমাদের সেই পর্যায়ক্রমে IT জাতীয়করণ করার তো দূরের কথা, আমাদেরকে এমপিওর গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তারপরে আমরা ভেবেছিলাম যেহেতু দীর্ঘ 40 বছর যাবত আমরা বেতন পাই না, অন্তত পক্ষে এমপিও যদি হয় তবে মনেকে সান্ত্বনা দেওয়া যাবে, শিক্ষক হিসাবে মর্যাদা আমরা পাবো, সেই আশা নিয়ে তবু আমরা তার বিরোধিতা করি না।
সেই তখন দেখা গেল যে 1519টা মাদ্রাসা অনুদানভুক্ত মাদ্রাসা যখন গণবিজ্ঞপ্তি যাচাইয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়, সেখানেও 42 দিন সময় লেগে যায়। আমরা হতাশ হয়ে গেলাম, কি ব্যাপার, প্রধান উপদেষ্টার কার্যালয়ে যেখানে 2 থেকে 3 দিন বা সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে এই কাজগুলি সমাধান হওয়ার কথা, তার 42 দিন হয়ে যায়। আবারও আমরা আন্দোলন দেখলাম গত মাসের 14ই সেপ্টেম্বর। এই গত মাসের 14ই সেপ্টেম্বর যখন সারা বাংলাদেশে আমাদের এলাকায় যখন আপনারা উপস্থিত হয়েছেন, তখন আবার নতুন সচিব আসলো, আইসা আমাদেরকে বলল যে আমি ইবতেদায়ী সম্পর্কে এত টোটাল বেশি জানি না, যতটুকু কি ডকুমেন্ট আছে, কি তথ্যপত্র আছে আপনি আমাকে দেন, আপনারা আসেন। হ্যাঁ, তখন তার প্রতিনিধি টিম আমাদেরকে ডেকে সচিবালয়ে আমরা গিয়েছিলাম 14 জন সদস্য গত 14ই সেপ্টেম্বরে। তখন আমাদের যখন দেখলাম যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে অর্ডার এসেছে বা বিগত যে জানুয়ারি 28 তারিখে জাতীয়করণের ঘোষণা দিয়েছিল, সমস্ত ডকুমেন্ট আর তথ্যপাত্র যখন তাদের স্যারের কাছে পেশ করলাম, স্যার অত্যন্ত দুঃখিত হয়েছে যে তাদের যে প্রাথমিক বিদ্যালয় ন্যায় যে তারা দাবি করতেছে জাতীয়করণ, এটা তাদের যৌক্তিক দাবি। দীর্ঘদিন অবহেলিত এই জাতি আর বেকার থাকতে পারে না, তাদেরকে অবশ্যই বেতনের আওতায় নিয়ে আসবো। তবে আমার একটা কথা আপনাদের রাখতে হবে, একটা অনুরোধ রাখতে হবে, সেটা কি? সেটা হলো আমাকে এক মাস সময় দিতে হবে। সেই এক মাস সময়ের ভিতরে আপনাদের যত দাবি দেওয়া আছে সমস্ত দাবি দেওয়া পূরণ হবে ইনশাল্লাহ। তখন স্যার যেভাবে বললো যে আপনারা প্রতিদিন আমার কার্যালয়ে আসবেন, আমাকে সহযোগিতা করবেন, আপনাদের সাথে আমি আছি, এক মাসের মধ্যেই তার সমস্যার সমাধান হবে। সেই আলোচনার প্রেক্ষিতে ভাবলাম যেহেতু সচিব মহোদয় তার এই সময়টুকু যেহেতু নিয়েছে যে আর আপনাদের কালক্ষেপণ করবো না, তাহলে আমরা আবারও এক মাসের সময় দিয়ে সেই 14ই সেপ্টেম্বরে আমাদের আন্দোলনকে স্থগিত করে আমরা বাড়ি গিয়েছিলাম। সম্মানিত শিক্ষক ভাই বোনেরা, তারপরে এক মাস চলে গেল, আমাদের সেই দাবিটা পূরণ হলো না। সেই সাইফুল ইসলাম পান্না স্যারের কাছে ফাইল এখনো আটকা, কোনো সমস্যা নাই। কাজেই এখন থেকে আমরা বুঝতে পারলাম, সরকারকে জিজ্ঞাসা করলাম, সচিবকে জিজ্ঞাসা করলাম, স্যার আপনি তো আমাদের কাছে এক মাস সময় নিয়েছিলেন, এখন কোথায় আমাদের কাজের সমাধান কোথায়? তার স্যার বললো যে আমি ব্যর্থ হয়েছি, আমি আমার সর্বোচ্চ জায়গা থেকে যতটুকু ক্ষমতা ছিল সমস্তটুকু ক্ষমতা প্রয়োগ করে আপনাদের সমস্ত দাবি দেওয়া সামারি আকারে অনুদানভুক্ত 1089টা প্রতিষ্ঠান আর অনুদানবিহীনের যেটা গণবিজ্ঞপ্তি সামারি তৈরি করে স্যার এসে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা তাৎক্ষণিক পাঠিয়েছে যে আমাদের হাতে আর কোনো কাজ নাই, আমরা কমপ্লিট করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছি, এখন তারা শুধু খালি স্বাক্ষর করলেই হয়ে যাবে।
সম্মানিত শিক্ষক ভাইয়েরা, তাদেরকে এই কথা বলার পরে আর থাকে না, তাহলে তারা ব্যর্থ যে আমরা আপনাদের জন্য আর কিছু করতে পারছি না, আপনারা কি করবেন, আপনারা সিদ্ধান্ত নেন। তো স্যার আমাদের সিদ্ধান্ত এটাই ছিল, বিগত এক মাস যখন সময় চেয়েছিলেন তখন আমরা বললাম যদি দাবি এক মাসের ভিতরে না হয় তাহলে আবারও আমরা মাঠে নামবো। সেই ধারাবাহিক অনুযায়ী 13 অক্টোবরে আমরা ঢাকার রাজপথে আবারও আন্দোলনে এসেছি। প্রিয় শিক্ষক ভাই বোনেরা, আমাদের একটাই কমিটমেন্ট, একটাই দাবি, আর আমরা আশ্বাসে বিশ্বাস নই। এই আপনার কি আশ্বাসে বিশ্বাস আছেন? আমরা হাতে কিছু পাই, হাতে নগদ এখানে ঘোষণা দিতে হবে, লিখিত দিতে হবে। যতদিন পর্যন্ত লিখিত না দিবে ততদিন পর্যন্ত এই প্রেস থেকে আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। কারা কারা আছেন এই আমাদের সাথে একমত? কারা কারা আছে হাত তোলেন। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এখন উপযুক্ত সময় হয়েছে, এই উপযুক্ত সময়ের ভিতরে অবশ্যই আমাদের দাবি দাওয়া আদায় হবে। আমি আন্দোলন বাস্তব কমিটির আহ্বায়ক হিসেবে আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, একটি লোক বাড়ি যাবেন না, যারা এখন বাড়ি আছে তাদেরকে ডাক দিবেন। আমাদের পজিটিভ আছে, যদি আমরা শিক্ষক উপস্থিতি বৃদ্ধি করতে পারি অবশ্যই আমাদের দাবি দাওয়া পূরণ হবে, খালি হাতে বাড়ি যেতে হবে না। নন এমপিওদের শিক্ষক যারা আছে তাদের কিন্তু দাবি পূরণ হয়ে যাচ্ছে, বাইরে লাইনে আছে অচিরেই দু একদিনের মধ্যে তার হয়তো সমাধান আসবে এবং আমাদেরও সমাধান আসবে। আমরা যেভাবে সাড়া দিয়েছি, আরো আমাদের শিক্ষক ভাই বোনেরা যারা আছে তাদেরকে আপনারা ডাকুন, আসুন আমরা সবাই মিলে আমাদের দীর্ঘ 41 বছরের যে বৈষম্য, সেই বৈষম্য দূর করে আমাদের দাবি পূরণ করে বাড়ি যাবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন, আপনারা ভালো থাকুন, আমাদের দাবি পূরণ হোক সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সহকর্মী, সহযোদ্ধা শিক্ষক ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ভোলা জেলার সভাপতি জনাব মোহাম্মদ রুহুল আমিন। আমি তাকে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত স্বতন্ত্র মাদ্রাসা আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শামসুল আলম ভাই ও সদস্য সচিব আলামিন ভাই উপস্থিত আছেন। বিভিন্ন জেলা থেকে আগত আমার প্রাণ প্রিয় প্রধান শিক্ষক ও সহকারী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন কোন দেশ নাই চাকরি আছে বেতন নাই। খুব দুঃখের সাথে বলতে হয়, আমরা 17 দিন 18 দিন আন্দোলন করার পর জানুয়ারি মাসে আমাদেরকে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা নির্দেশ ক্রমে আমাদেরকে 28 তারিখে বলেছিল যে আমাদের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে এবং আমাদেরকে সরকারি প্রাইমারি ন্যায় সব সুযোগ সুবিধা সব কিছু দেওয়া হবে। কিন্তু আমরা সকল সেই শাহবাগ চত্বরে আমরা মুরব্বী, দাঁড়িয়ে পাকা মুরব্বী সকলে আশ্বস্ত হয়েছিলাম এবং আমরা আনন্দিত হয়েছিলাম। আনন্দে কান্না করার সেখান থেকে আমরা বিদায় হয়েছিলাম, মনে হয় আমাদের ভাগ্য খুলেছে। কি দুঃখের সাথেই বলতে হয়, আজকে 8-9 মাস হয়ে গেল আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কোনো বাস্তবায়ন এখন পর্যন্ত হয়নি। তারপরে গত মাসের 14 তারিখে আমাদের কেন্দ্রীয় কমিটি, বাস্তবায়ন কেন্দ্র কমিটি 14 তারিখে আমাদের আন্দোলনের ডাক দেয়। তখন এই সচিব, যুগ্ম সচিব শামসুল আলম, এই মাসুদুল আলম স্যার এসে বলেছিল যে আপনাদেরকে এক মাসের ভিতরে সমস্ত দাবি দাওয়া আদায় করব। সেই পরিপ্রেক্ষিতে আমরা এক মাস যাওয়ার পর গত 13 তারিখ থেকে আজকে সপ্তম দিন আমরা এই প্রেস ক্লাবে অবস্থান ধর্মঘট এখনো আমরা আসছি, চালিয়ে আসছি। কিন্তু আমি বাংলাদেশের 64টা জেলার সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক বৃন্দদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে ধন্যবাদ জানাই। যারা আসছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা আসেন নাই তারা দ্রুত আদের দাবির জন্য আপনারা চলে আসেন। দেখেন, একই পরিবর্তে আমাদের জন্ম 1984 সনে আমাদেরকে কোর্ট দেয়, স্বীকৃতি দেয়। 1994 সনে এক অডিয়েন্সে এক স্থিতিতে আমাদেরকে 500 টাকা ভাতা দেয়। সেখান থেকে আজকে বর্তমানে সেই বেসরকারি প্রাইমারি যাদের রেজিস্ট্রেশন আমাদের পরে, তারা আজকে জাতীয়করণ করে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছে। কিন্তু 28শে জানুয়ারি 1519টা প্রতিষ্ঠান জাতীয়করণ ঘোষণা দেওয়া সত্ত্বেও যাচাই বাছাই করে 1089টি মাদ্রাসা এই বাজেটে 728 কোটি টাকা বরাদ্দ করে আজকে 4 থেকে 5 মাস হয়ে গেল, আমাদের সেই 1089টা প্রতিষ্ঠান এখন পর্যন্ত আমাদের গেজেট আকারে প্রকাশ করা হয়নি। আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি মুসলমান, যে দেশে শতকরা 85 জন মুসলমানের দেশে আজকে কলেজের, আজকে মাধ্যমিক বিদ্যালয়, আজকে 20 খোলা প্রাইমারি, প্রায় 65,000 প্রাইমারি আছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমাদের 8 থেকে 10 থেকে 12 হাজার দাখিল আলিম ফাজিল কামিল মাদ্রাসাতে তাদের বীজ খোলা নাই। আমরা যেই দেশে শতকরা 85 জন মুসলমান থাকা সত্ত্বেও, আমরা ইসলাম ধর্ম সত্ত্বেও, আজকে 41 বছর আমাদের এই পাওয়া সত্ত্বেও আজ পর্যন্ত আমাদের কার্যকর করা হয় নাই। প্রধান উপদেষ্টাকে আমি উদ্দেশ্য করে বলি, শিক্ষা উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলি, শিক্ষা সচিবকে উদ্দেশ্য বলি, আপনারা আমাদেরকে অনত বিলম্বে আমাদের 1089টা ফাইল গেজেট আজকে 24 ঘন্টার মধ্যে প্রকাশ করবেন, আর নয় আমরা পুরা শিক্ষক আমাদের যমুনা আমরা ঘেরাও করে আমাদের দাবি আদায় করবো ইনশাআল্লাহ। মানে সমাজের শিক্ষক ভাইরা, আর আমাদের দ্বিতীয় কথা হলো পূর্বভুক্ত যতগুলা মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাগুলা অনতিবিলম্বে প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে শিক্ষক হিসাবে নেওয়ার জন্য পরিপত্র জারি করার তীব্র জানাচ্ছি। আর যারা কোড পায় নাই তাদেরকে দ্রুত সংক্ষেপে কোড দেওয়ার জন্য বলছি। সকলকে ধন্যবাদ জানাই, আর আমাদের দাবি আদায়ের জন্য একতা ঘোষণা করে সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য বসতে হবে পিছন থেকে, নতুবা প্রোগ্রাম করবো না। বসেন না, বসেন, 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 আরে বসেন না ভাই, আগে বসেন।
আমরা যারা বক্তব্য দিব, আমি আমার সকল শিক্ষক ভাইদের প্রতি অনুরোধ রাখবো, যতই যে বক্তব্যই দেন না কেন, বক্তব্যের শেষে এই কথাটা বলে যান যে আপনি দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত মাঠে আসেন কিনা। কথা বুঝেন নাই? আমি চাই না কাজী সাহেবের গরু খাতাপত্রে আছে কিন্তু গোয়ালে নাই। আমাদের কার্যক্রম যেন শুধু বক্তব্যের ভিতরে এবার থেমে না যায়, এজন্য বক্তব্যের শেষে আপনি আপনার অবস্থানও ক্লিয়ার করবেন, শিক্ষকদেরকে আহ্বান করবেন, নিজের অবস্থানও ক্লিয়ার করবেন ইনশাআল্লাহ। আর আমরা একটু সংক্ষেপে বক্তব্য দেওয়ার চেষ্টা করবো, যেহেতু অনেক ভাই বক্তব্য দিবেন, শেষে কেউ খুশি হবেন, কেউ বেজার হয়ে যাবেন অন্যদেরকে দিতে না পারলে, বুঝছেন? এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই দারুস সুন্নাহ হজ গ্রুপের সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং আপনারা দেখেছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে বিভিন্ন সময় আমাদের পাশে এসে যিনি দাঁড়িয়েছেন, পরামর্শ দিয়েছেন, Professor doctor Mohammad Masudur Rahman Talukdar, professor doctor Mohammad Masudur Rahman Talukdar.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে বর্তমানে আমরা শিক্ষার, বিশেষ করে ইসলামী শিক্ষার সর্বস্তরের যে প্রাথমিক আকর্ষণীয় যে শিক্ষা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষা, এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষা সারা দেশে যদি জাতীয়করণ হয়, তাহলে বাংলাদেশের এই রূপরেখা আমরা ভিন্ন আকারে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। গত 28 জানুয়ারি অন্তর্বর্তী সরকারের যুগ্ম সচিব মাসুদুল হক স্যার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের এই মানববন্ধনে এসে তিনি জাতীয়করণের ঘোষণা করে গিয়েছিলেন। আমরা আশা করেছিলাম অন্তর্বর্তী সরকার আমাদের সরকার, অন্তর্বর্তী সরকার নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূসের সরকার, বাংলাদেশের শিক্ষাধারা পরিবর্তনের সরকার। কিন্তু আমরা কি দেখলাম, যেই অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূস, তিনি একটি